নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। মনিপুরের জন্য অশান্ত হতে পারে বরাক, অবিলম্বে প্রতিরোধী ব্যবস্থা নিতে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানালো বিডিএফ। গত আঠেরো মাস ধরে আমাদের পার্শ্ববর্তী রাজ্য মনিপুরে চূড়ান্ত অশান্তি ও জাতিদাঙ্গা চলছে। এখন অবধি প্রায় দুশো পঞ্চাশটি প্রাণ গেছে। প্রকৃত সমাধান এখনও বিষ বাউ জলে। মনিপুরের এই দাঙ্গার জোরে অশান্তি ছড়াচ্ছে বরাকেও। এ নিয়ে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবি জানালো বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। বিডিএফ অস্থায়ী কার্যালয়ে আহুত এক সাংবাদিক সম্মেলনে এই নিয়ে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ মিডিয়া সেলের মুখ্য আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন, যে কোনো রহস্যজনক কারণে মনিপুরে শান্তি ফেরানোর যথাযথ উদ্যোগ নেওয়া হচ্ছে না। তিনি বলেন যে তারা মূলত মনিপুরের বাঙালি বাসিন্দাদের নিয়ে উদ্বিগ্ন। যদিও মনিপুরের বাঙালিরা কোনো ধরনের দাঙ্গা বা হিংসার সাথে জড়িত নন, তবুও বিবাদমান দুই গোষ্ঠীর মধ্যে পড়ে তারা চরম দুর্ভোগে ও আতঙ্কে দিন কাটাচ্ছেন। তিনি বলেন, জিরিবাম অঞ্চলে যেসব বাঙালিরা রয়েছেন তাদের অধিকাংশই নিম্নবিত্ত কৃষিজীবী ও শ্রমজীবী। দীর্ঘদিন ধরে অশান্তি চলতে থাকায় তাদের কৃষিকাজ বা অন্যান্য জীবিকা চূড়ান্তভাবে ব্যাহত হচ্ছে। এই জেলার বাংলাভাষীদের প্রায় আশি শতাংশ পেটের তাগিদে জমি জমা ছেড়ে অন্য রাজ্যে চলে গেছেন, দিন মজুরি বা এই জাতীয় কাজ করছেন। তাদের জমি জমা অবৈধ দখল হবার আশঙ্কা রয়েছে। এছাড়া যারা এখনও ছোটখাটো ব্যবসা চালাচ্ছেন নিত্যদিন তাদের উপর সন্ত্রাসী গোষ্ঠীদের চাঁদার জুলুম অব্যাহত। জয়দীপ বলেন, তারা বিডিএফ এর পক্ষ থেকে অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে মণিপুরে বসবাসরত বাঙালিদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানাচ্ছেন। তিনি বলেন, নিতান্তই নিরীহ এবং জীবিকার তাগিদে এই রাজ্যে বসবাসরত বাঙালিদের নিরাপত্তা তাদের গণতান্ত্রিক অধিকার, যার দায় অবশ্যই রাষ্ট্রকে নিতে হবে। জয়দীপ এদিন আরও বলেন যে মণিপুরের এই দীর্ঘ জাতি দাঙ্গার ফলে অশান্ত হচ্ছে বরাক উপত্যকা, জানিয়ে তারা আশঙ্কিত। তিনি মূলত তিনটি ব্যাপারে এদিন উদ্বেগ প্রকাশ করেছেন। প্রথমত, মণিপুরের জেরে এবারে বরাকে গোষ্ঠীগত রেষারেষি প্রেক্ষিত তৈরি হচ্ছে, যা এই উপত্যকার জন্য অশনি সংকেত বলে এদিন মন্তব্য করেন তিনি। জয়দীপ বলেন, বরাক উপত্যকার শান্তির দ্বীপ। বাঙালি ছাড়াও এখানে মেইতেই, হমার, কুকি, ডিমাসা, বিষ্ণুপ্রিয়া প্রভৃতি বিভিন্ন জনগোষ্ঠী দীর্ঘকাল ধরে মিলেমিশে একসাথে রয়েছেন। কিন্তু ইদানিং তাদের কাছে খবর আসছে যে মণিপুরের গোষ্ঠীগত সংঘর্ষের প্রভাবে এখানেও গোষ্ঠীগত রেষারেষি শুরু হয়েছে। তিনি বলেন, এর প্রভাবে সাধারণ নাগরিক জীবন বিপর্যস্ত হতে পারে। দ্বিতীয়ত, এই খবরও এসেছে যে লক্ষ্মীপুর সংশ্লিষ্ট এলাকায় মণিপুরের একটি সন্ত্রাসী সংগঠন সক্রিয় কর্মকাণ্ড শুরু করেছে, সদস্য ভর্তি অভিযান অবধি চলছে। জয়দীপ বলেন, এভাবে যদি স্থানীয় যুবকদের হাতে অস্ত্র ধরিয়ে দেওয়া হয় তবে তা শুধু গোষ্ঠীগত রেষারেষিতে সীমাবদ্ধ থাকবে না, সাধারণ মানুষরাও হুমকির মুখে পড়বেন। তৃতীয়ত, পার্শ্ববর্তী রাজ্যে এই জাতি দাঙ্গার জেরে অনেকেই এসে এই উপত্যকায় আশ্রয় নিচ্ছেন। যদি এরা আবার নিজ রাজ্যে ফিরে না যান তবে এতে বরাক উপত্যকার জনবিন্যাস পরিবর্তিত হবার আশঙ্কা হয়েছে।
তাই কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে এদিন তিনি বলেন যে সরকার উক্ত ব্যাপারে অবিলম্বে প্রতিরোধী ব্যবস্থা নিক। তিনি বলেন, উদ্বাস্তুদের আশ্রয় দেওয়া অবশ্যই উচিত, কিন্তু অশান্তি কমলে যাতে তারা নিজ রাজ্যে ফিরে যান তার নিশ্চয়তা দিতে হবে কেন্দ্রীয় সরকারকে। বরাক ডেমোক্রেটিক যুব ফ্রন্টের মুখ্য আহ্বায়ক কল্পার্ণব গুপ্ত এদিন মণিপুরে চূড়ান্ত হিংসা ও বর্বরোচিত ঘটনার জন্য কেন্দ্রীয় সরকার এবং স্বরাষ্ট্র মন্ত্রককে দায়ী করে সমস্যা সমাধানে ব্যর্থতার জন্য তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। তিনি আরও বলেন যে জিরিবাম বা বরাকের সীমান্ত লাগোয়া অঞ্চলে কোনো মৃতদেহ উদ্ধার হলে তা ময়না তদন্তের জন্য বারবার শিলচর মেডিকেল কলেজে নিয়ে আসা হচ্ছে। তিনি বলেন, বরাক উপত্যকায় বিভিন্ন গোষ্ঠীর মধ্যে শান্তি সম্প্রীতির যে বাতাবরণ রয়েছে, এভাবে পার্শ্ববর্তী রাজ্যের ঝামেলাকে বরাকে টেনে এনে তাকে বিপর্যস্ত করা হচ্ছে, এখানে সংঘাতের প্রেক্ষিত তৈরি হচ্ছে। তিনি বলেন, যদিও অনাকাঙ্ক্ষিত, তবুও ভবিষ্যতে এভাবে মৃতদেহ উদ্ধার হলে ইম্ফলে ময়না তদন্তের ব্যাপারটি সারার ব্যবস্থা করুক মণিপুর সরকার। এছাড়া তিনি আরও বলেন যে তাদের কাছে খবর আছে লক্ষ্মীপুর, শিবপুর ইত্যাদি অঞ্চলে কিছু অজ্ঞাত পরিচয় যুবক বাড়ি বাড়ি গিয়ে নাগরিকদের পরিচয়পত্র দেখতে চাইছেন। কল্পার্ণব বলেন, এগুলো সম্পূর্ণ আইন বহির্ভূত কাজ এবং এসব বন্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে জেলা প্রশাসনকে।
ভারতবর্ষের অঙ্গরাজ্য মণিপুরে বিগত দেড় বৎসর থেকে যে ঘটনাগুলি ঘটছে তাতে আমরা উদ্বিগ্ন, শঙ্কিত এবং নিন্দা ও ধিক্কার জানাবার ভাষা খুঁজে পাচ্ছি না। মণিপুর সরকার, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্রমন্ত্রীকে সরাসরি এই দায়িত্ব নিতে হবে এই ব্যর্থতার। আমরা দেখতে পাচ্ছি কিভাবে একের পর এক বর্বরোচিত ঘটনা মণিপুরে ঘটছে। শিশুকে নৃশংসভাবে শিশুদের হত্যা করা হচ্ছে, দগ্ধ জীবন্ত দগ্ধ জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং এই ধরনের আদিম বর্বরতা আজকে সমস্ত মণিপুরে গ্রাস করে নিয়েছে এবং এর পিছনে আছে বিজেপি সরকারের ব্যর্থতা এবং এই ব্যর্থতার দায় তাদের স্বীকার করতে হবে। আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সমস্ত ভারতবর্ষে ঘুরে প্রচার করছেন বিজেপি শাসনাকালে নাকি উত্তর পূর্বে শান্তি হয়ে গেছে, শান্তির বাতাবরণ তৈরি হয়েছে। সম্পূর্ণ মিথ্যা কথা আমরা দেখতে পাচ্ছি মণিপুরের এই অবস্থা। মণিপুর জ্বলছে এবং ভারতবর্ষের অঙ্গরাজ্য যদি মণিপুর হয়ে থাকে তাহলে অবিলম্বে এখানে শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনা যায় তা আমাদের, তা কেন্দ্রীয় সরকারকে অবশ্যই দায় নিতে হবে এবং চেষ্টা করতে হবে।
এই মণিপুরের যে অবস্থা, এর ফল কিন্তু আমরা ভুগছি বরাক উপত্যকাবাসী, কারণ বরাকের সাথে মণিপুরের সীমানা আছে এবং বরাক উপত্যকায় বিগত দিনে লক্ষ্য করা গেছে যে বিশেষত জিরিবাম অঞ্চলে যে ঘটনাগুলি ঘটেছে এবং তারপর মৃতদেহগুলি বরাক উপত্যকায় আনা হয়েছে বরাক শিলচর মেডিকেল কলেজে, এবং এখানে একটি বিক্ষুব্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এবং স্বাভাবিকভাবেই এই পরিস্থিতি এড়ানো এড়ানো যেত। একটি ভিন্ন রাজ্যের জিনিস কেন বরাক উপত্যকাবাসী, বরাক উপত্যকায় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করছেন, বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করছেন সুখে শান্তিতে, কেন বরাক উপত্যকার বাতাস কলুষিত হবে, বরাক উপত্যকায় কেন এই অশান্তি তৈরি হবে? সুতরাং আমাদের বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট থেকে স্পষ্ট দাবি যে ভবিষ্যতে এরকম ঘটনা আমরা চাই না যে এরকম ঘটনা ঘটে, কিন্তু এরকম ঘটনা যদি ঘটে তাহলে শিলচর মেডিকেল কলেজে যাতে মৃতদেহগুলি শনাক্ত নিয়ে না আসা হয়, বরং মণিপুর রাজ্যের যেহেতু ঘটনা, তা জিরিবাম থেকে ইম্ফল বা অন্যত্র কাজগুলি সমাপ্ত করলে ভালো হয়।
গত আঠারো মাস ধরে মণিপুরে বিশৃঙ্খলা চলছে, হিংসা চলছে, প্রায় আড়াইশো মানুষ এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন, সেটা সরকারি হিসাব। আমরা মূলত চিন্তিত মণিপুরের বাঙালি জনগোষ্ঠী নিয়ে। মণিপুরের বাঙালি জনগোষ্ঠী কোনো ধরনের হিংসার সাথে জড়িত নন, কিন্তু বিভিন্ন গোষ্ঠীর মধ্যে পড়ে তাদের জীবিকা নির্বাহে ভীষণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে জিরিবাম অঞ্চলের যেসব বাঙালিরা রয়েছেন, আমরা জানি যে এদের অধিকাংশই প্রান্তিক শ্রেণীর লোক, শ্রমজীবী, কৃষিজীবী। এই গোলমালের চাপে তারা তাদের কৃষিকার্য করতে পারছেন না। তাদের জীবিকা নির্বাহে এমনই প্রবলেম দাঁড়িয়েছে যে প্রায় আশি শতাংশ লোক গরিব যারা, তারা বিভিন্ন রাজ্যে চলে গেছেন, দিনমজুরের কাজ করছেন। তাদের জমি জমা সব এখানে রয়েছে, হয়তো সেগুলো অবৈধ দখল হতে পারে। এই ব্যাপারটা নিয়ে আমরা খুবই চিন্তিত এবং আমরা কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে এখানে যারা বাঙালি অধিবাসী রয়েছেন মণিপুরে, তারা একদমই নিরীহ, তারা ওখানে খেটে রোজগার করে জীবিকা নির্বাহ করছেন। তাদের সর্বাবস্থায় তাদের নিরাপত্তা যাতে সুনিশ্চিত করা হোক, এটা আমাদের স্পষ্ট দাবি। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে সেই দাবি জানাচ্ছি।
বরাক উপত্যকায় মণিপুরের যে এই যে ঘটনা গত আঠারো মাসের, এবারে তার প্রভাব পড়তে শুরু করেছে, তা নিয়ে আমরা ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়েছি। মূলত তিনটি কারণে সমস্যাটা দাঁড়াচ্ছে। আমরা জানি যে বরাক উপত্যকা একটি শান্তির দ্বীপ, এখানে বিভিন্ন গোষ্ঠী, সেটা বাঙালি বাঙালি সহ এখানে মেতেইরা রয়েছেন, মাররা রয়েছেন, কুকিরা রয়েছেন, ডিমাসারা রয়েছেন, বিষ্ণুপ্রিয়ারা রয়েছেন। অনেকদিন অনেক দিন ধরেই, দীর্ঘদিন ধরে এখানে শান্তির বাতাবরণ, সবাই একসাথে মিলেমিশে আছি। মণিপুরের এই গোষ্ঠীগত সংঘর্ষের জেরে এবারে বরাক উপত্যকায় এটার প্রভাব পড়তে শুরু করেছে বলে আমাদের কাছে খবর এসছে। আমাদের কাছে খবর এসছে যে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এখানেও রেষারেষি শুরু হয়েছে। এই এটা যদি ঘটনা হয়ে থাকে, এটা বরাক উপত্যকার জন্য একটা অশনি সংকেত। আমরা জানি যে এই রেষারেষির জন্য সাধারণ মানুষও প্রভাবিত হবেন।